স্টেবল করে দেবে।
দেবাঞ্জন, আরে এটা গুছিয়ে দাও দেবাঞ্জন, এটা গোছাও।
হাইকোর্ট থেকে এটা বেরিয়ে যাওয়ার মানে নাইনটি নাইন পার্সেন্ট, কিন্তু এখান থেকে উনি শুনতে চাইছেন, মানে কেসটা হাইকোর্ট থেকে বেরোচ্ছে।
সেটাই তো প্রশ্ন যে এই মামলা জিতলেও তো সে বেনিফিট পাবে না।
সদ্য প্রকাশিত
একজনের জন্য স্যার বারোশো আশি জনের পরিবারের চোখের জল নাকের জল পুরো এক হয়ে যাবে।
সদ্য প্রকাশিত আপার প্রাইমারির যে জাজমেন্টটা বেরিয়েছে সেখানে লেখা আছে করতে পারবে না।
এটা রাখো। আপনাদের যে আপনাদের যে শারীর শিক্ষা কর্মশিক্ষা, দাঁড়িয়ে দাঁড়াবেন না, কেউ দেখতে পাচ্ছে না, একটুখানি সরে যান। এই আপনারা একটু সরুন, আপনারা সরুন, আমি পাবেন, একটু সরুন। আপনাদের যে শারীর শিক্ষা কর্মশিক্ষার যে প্যানেল, এই প্যানেলটা সম্পূর্ণ আপনারা যোগ্য, এই নিয়ে আপনাদের নিয়োগ নিয়ে কোথাও কোনো বিতর্ক থাকার জায়গা নেই। আপনাদের আপনাদের হাততালি দেবেন না, এটা সমস্যা আছে। আপনারা যখন মাতঙ্গিনী হাজরার পাদদেশে বসেছিলেন ধর্নায়, তখন আপনাদের কয়েকজন আমার সঙ্গে যোগাযোগ করেন। আমি তখন আমাকে আপনাদের ওখানে নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে আপনাদের
কেউ উঠবে না, কেউ
হচ্ছে ওনারা হচ্ছেন শারীর শিক্ষা কর্মশিক্ষা, শারীর শিক্ষা কর্মশিক্ষা কর্মপ্রার্থী। ওনাদের একটা আন্দোলন চলছিল, সেই আন্দোলনের পর honourable chief minister state government হস্তক্ষেপ করে এবং ওনাদের সমস্তটা এই ওদের এমপ্লয়মেন্টের ব্যবস্থাটা করে দেন এবং ওরা রেকমেন্ডেশন লেটারও সবাই পেয়ে গেছেন, পার স্কুল পেয়ে গেছেন এবং ওদের যে প্যানেল তাতে কোনো অনিয়ম বা সিবিআই এসব কিচ্ছু নেই। প্রবলেম হচ্ছে ওনাদের অভিযোগ যে একজন অকৃতকার্য ক্যান্ডিডেটের মামলার উপর বেস করে কিছু লয়ার ওদের স্টে করে রেখেছে। এবার দু বছর ধরে ওরা হাইকোর্টে ঘুরছে। এবার ওনাদের তো এত মানে আর্থিক সঙ্গতি নেই যে এরা দু বছর ধরে একটা হাইকোর্টে লড়া। স্টেট গভর্নমেন্ট যা যা বলার বলেছে, আবার দরকার হলে বলবে আমরাও রিকোয়েস্ট করব। কিন্তু আমি যেটুকু বুঝলাম যে ওনারা চিফ জাস্টিসকে একটা ডেপুটেশন দিতে চান যে ওনারা বৈধ, ওনারা প্রত্যেকে যোগ্য, তাহলে কেন কোর্টের চক্করে দু বছর ধরে চাকরি পাচ্ছেন না? এখানে স্টেট গভর্নমেন্ট করে দিয়েছে চাকরিগুলো, ওনাদের হাতে মানে রেকমেন্ডেশন লেটারগুলো রয়েছে, মানে কোন স্কুলে কে জয়েন করবেন সেটা পর্যন্ত ওনাদের হাতে রয়েছে। এবার একজন অকৃতকার্য ক্যান্ডিডেটের উপর বেস করে একটা মামলা হয়ে ওনারা কোর্টে ঘুরে বেড়াচ্ছেন। ফলে ওনারা স্টেট গভর্নমেন্টকে যেরকম বলছেন, পাশাপাশি ওনারা কোর্টে একটা ডেপুটেশন দিতে চান।
ঠিক আছে স্যার, যে দিতে চায় দিতে চায় আসুন, যাবে, আমরা আমরা নিয়ে যাচ্ছি।
যে হ্যাঁ,
যে দিতে চায় চারজন।
ক- কজনকে অ্যালাউ করবেন?
না স্যার, আমরা আগে থেকেই বলেছি ছজন আমরা যাব, ছজন।
চারজন।